বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়।
সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে বিপদের বন্ধু আয়োজনের আজকের তৃতীয় দিনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা যে ধারাবাহিকতা নিয়ে এই অনুষ্ঠান প্রচারিত হচ্ছে, একটু ভূমিকা দেওয়ার দরকার রয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সারা জীবন, আমরা রবীন্দ্রনাথের যে গানটি আপনাদেরকে কিছু অংশ শোনালাম, সেটি নিয়ে জীবন চর্চায় ছিলেন। অর্থাৎ কোনো দিনই বিপদে তিনি ভয় করতেন না। আমরা নানানভাবে সেই তথ্যপাত্র আপনাদের সামনে হাজির করব। বিশ্বব্যাপী করোনার এই দুঃসময়ে বাংলাদেশ যখন সমস্ত বিশ্বকে পাশ কাটিয়ে নিজের একটা অবস্থান তৈরি করেছে, সেখানেও জাতির পিতার আদর্শ, রেখে যাওয়া বাণী, বক্তৃতা, চিঠি সকল কিছু আমাদেরকে অনেক বেশি অনুপ্রেরণা এবং সাহস যোগায়। আমরা কৃতজ্ঞতা জানাতে চাই। কৃতজ্ঞতা জানিয়ে আমাদের আজকের তৃতীয় দিনের আয়োজন থেকে প্রণব শাহ অপু স্বাগত জানাচ্ছি। একেবারে সারা দিন রয়েছে আপনাদের সঙ্গে। আমরা যে কথা বলছিলাম যে এত টুকরো টুকরো ঘটনা, টুকরো টুকরো স্মৃতি, লেখা, চিঠি, ভাষণ, বক্তৃতা, মানে কোথায় নেই যে মানুষকে পাশে দাঁড়ানোর যে একটা চেষ্টা, সেটি। আমরা আমাদের সঙ্গে একজন অতিথি রয়েছেন, মাননীয় বিজ্ঞান এবং প্রযুক্তি মন্ত্রণালয়ের মন্ত্রী স্থপতি Yeafesh ওসমান স্যার আছেন। স্যার, স্বাগত জানাচ্ছি আপনাকে। আপনার কাছে যাব। আমরা বলছি যে একটা মানুষ সারা জীবন ধরে যে কাজগুলো করলেন, আমরা মুক্তিযুদ্ধটাকে একটা স্ট্যান্ডার্ড যদি ধরি, মুক্তিযুদ্ধ শেষ হয়েছে, তারপর লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা শহীদ পরিবারকে তিনি যে চিঠিগুলো দিচ্ছিলেন, আমার কাছে মনে হয়েছে যে অনেকেই এই কথাটি বারবার জোর দিয়ে বলেন যে জাতির পিতাকে হত্যা করা মানে মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করা। তিনি যতদিন বেঁচে ছিলেন, অর্থাৎ বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত প্রায় দশ লক্ষ তিরিশ হাজার শহীদ পরিবারের কাছে তিনি চিঠি পৌঁছেছিলেন, একেবারে তার স্বাক্ষরযুক্ত চিঠি, এবং আরও দশ লক্ষ বারো হাজার চিঠি তৈরি ছিল যে যে পর্যায়ক্রমে সেই চিঠিগুলো তিনি দেবেন, প্রত্যেকটি চিঠিতে তার স্বাক্ষর করা। এরকম অসংখ্য হাজার হাজার চিঠি এটিএন নিউজের হাতে এসছে, আমাদের হাতে এসছে। আমরা হয়তো নানাভাবে বিশ্লেষণ করছি, দেখছি যে একটা মানুষ কি করে পারতেন। আমার সহকর্মী রেজওয়ান ফয়েজ তার একটি ছোট্ট প্রতিবেদন আমরা একটু দেখাবো, দেখিয়ে মাননীয় মন্ত্রী আপনার কাছে যাচ্ছি।
উনিশশো বাহাত্তর সদ্য স্বাধীন বাংলাদেশের হাল ধরেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যুদ্ধবিধ্বস্ত দেশটি নতুন করে গড়ে তোলায় মন দিয়েছেন তিনি। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে লাল সবুজ স্বাধীনতা, সেই শহীদদের প্রতি কৃতজ্ঞতা জানাতে প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সিদ্ধান্ত নিলেন প্রতিটি শহীদ পরিবারকে ব্যক্তিগতভাবে চিঠি লেখার। শুধু চিঠি নয়, দুই হাজার টাকার একটি চেকও পৌঁছে যায় শহীদ পরিবারগুলোর কাছে।
প্রিয় ভাই ও বোন, আমাদের স্বাধীনতা সংগ্রামে আপনার সুযোগ্য পুত্র, পিতা, স্বামী, মা বা স্ত্রী আত্মোৎসর্গ করেছেন। আপনাকে আমি গভীর দুঃখের সাথে জানাচ্ছি আমার আন্তরিক সমবেদনা। আপনার শোক সন্তপ্ত পরিবারের প্রতিও রইল আমার প্রাণ ঢালা সহানুভূতি। এমন নিঃস্বার্থ মহান দেশপ্রেমিকের পিতা, পুত্র, স্বামী, মা বা স্ত্রী হওয়ার গৌরব লাভ করে সত্যি আপনি ধন্য হয়েছেন। প্রধানমন্ত্রীর ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে আপনার পরিবারের সাহায্যার্থে আপনার সংশ্লিষ্ট মহকুমা প্রশাসকের নিকট দুই হাজার টাকার চেক প্রেরিত হল। আমার প্রাণ ভরা ভালোবাসা ও শুভেচ্ছা নিন। শেখ মুজিব।
একটা চিঠি দিল শেখ সাহেব আমরা। শেখ সাহেব চিঠিটা দিলে পরে চিঠি পায়া আমার মারে দেখাইলাম, খুব আনন্দ হইলাম। চিঠির সাথে দুই হাজার টাকাও পাইলাম, খুব আনন্দ হয়েছে। যে কষ্ট করছিলাম আল্লাহ দিলে কষ্ট আমরা মলম হয়েছে, খুব আনন্দ হয়েছে দুই হাজার টাকা পাইয়া।
বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত প্রায় সাড়ে বারো লাখ পরিবারের কাছে পৌঁছেছিল জাতির জনকের এই কৃতজ্ঞতার স্মারক। প্রস্তুত ছিল আরও লাখ লাখ চিঠি। তবে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর শহীদ পরিবারগুলোর কাছে সেগুলো আর পৌঁছায়নি। শুধু শহীদ পরিবার নয়, বঙ্গবন্ধু চিঠি লিখেছিলেন মুক্তিযুদ্ধে আহতদের কাছেও। সঙ্গে ছিল এক হাজার টাকার একটি চেক।
প্রিয় বোন ও ভাই, আপনি দেশপ্রেমের সুমহান আদর্শ ও প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে দেশমাতৃকার মুক্তি সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে পাক হানাদার দস্যু বাহিনীর হাতে গুরুতরভাবে আহত হয়েছেন। এই দুঃসাহসিক ঝুঁকি নেয়ার জন্য আপনাকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আপনার মতো নিঃস্বার্থ দেশপ্রেমিক বীর সন্তানরাই উত্তরকালে আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের নিশ্চয়তায় এক অত্যুজ্জ্বল আদর্শ হিসেবে প্রেরণা যোগাবে। প্রধানমন্ত্রীর ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে আপনার ও আপনার পরিবারের উপকারার্থে আপনার সংশ্লিষ্ট মহকুমা প্রশাসকের নিকট এক হাজার টাকার চেক প্রেরিত হল। আমার প্রাণ ভরা ভালোবাসা ও সংগ্রামী অভিনন্দন নিন। শেখ মুজিব।
সপরিবারে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর বন্ধ হয়ে যায় মুক্তিযুদ্ধ আর মুক্তিযোদ্ধাদের সম্মান জানানোর এমন নানা উদ্যোগ।
Rezwan Foyez, A T N news, Dhaka.
মাননীয় Yeafesh Osman, আপনি প্রতিবেদনটি দেখলেন এবং মার্কিন স্টেট ডিপার্টমেন্টের গোপন দলিলে, অর্থাৎ বাহাত্তর সালের এপ্রিল মাস, এত খারাপ পরিস্থিতি, সেই সময়টিতে স্টেট ডিপার্টমেন্টের গোপন দলিল একটি সেখানে খুঁজে পেলাম এবং সেখানে বলছেন যে এই হতাশা, দুর্দশা, মানুষের কষ্ট লাঘব, এর মধ্যে শেখ মুজিবুর রহমান তিনি সিদ্ধান্ত নিয়েছেন প্রতি পরিবারকে দুই হাজার টাকা, আর যারা আহত হয়েছেন তাদেরকে এক হাজার টাকা। অর্থাৎ বাহাত্তর সালে দুই হাজার এবং এক হাজার টাকা কিন্তু কম টাকা নয়, অর্থাৎ মানে সেটি সিদ্ধান্ত নিলেন। আমরা বিপদের বন্ধু আজকে শিরোনাম রেখেছি, আপনি কিভাবে রিলেট করবেন?
আমি এইটার সাথে একটুখানি যোগ করতে চাই, মানে আমার ফার্স্ট হ্যান্ড নলেজ থেকে আমি বলছি, হয়তো জায়গা একটু ভুল হয়ে যেতে পারে। আমরা তখন হাউজিং এন্ড সেটেলমেন্টে আর্কিটেক্ট, অ্যাসিস্ট্যান্ট আর্কিটেক্ট হিসেবে চাকরি নিয়েছি এবং বেশ কিছু বিল্ডিং ডিজাইনও করা হয়েছে এবং অনেক কন্ট্রাক্টর ওর সাথে যোগ যোগ হয়েছে। তাদের মধ্যে একজন ইয়াং কন্ট্রাক্টর যে নর্থ বেঙ্গলের ছেলে এবং আওয়ামী লীগ করত, মোটামুটি জানাশোনা, এবং জানাশোনা খালি না, আমি বলবো যে তার একটা পজিশনে ছিল পার্টি, লোকাল পার্টি। তো সে একদিন এসে আমাকে একটা ঘটনা বললো, এই এটার সাথে মিলবে জিনিসটা। ঘটনা হলো তার অঞ্চলের নেতারা এবং তাকে সাথে নিয়ে আসছে বঙ্গবন্ধুর সাথে দেখা করার জন্য, কারণ উনি, আমি নামটাও এখন আর মনে নাই, একজনকে এরকম আড়াই হাজার টাকা পাঠিয়েছে ডিসির মাধ্যমে, এবং ওখানকার সব লোকজন আসছে যে যাকে দেওয়া হয়েছে সে তো পরে মুক্তিযুদ্ধে জয়েন করেনি, যার জন্য তারা খুবই উত্তেজিত হয়ে আছে। ওই সময় বঙ্গবন্ধু ওই রুমে এসে ঢুকলেন, বললে এত চেঁচামেচি কিসের? তখন ওই ছেলে বললো যে আমাদের ওখান থেকে জানানো হলো যে আপনারা, আপনি যে টাকা পাঠিয়েছেন ডিসির মাধ্যমে, ওইটা আমাদের পার্টি থেকে পাঠালে, পার্টিতে পার্টির লোকজনকে দিয়ে পাঠালে আমরা প্রপার লোককে দিতে পারি। উনি ওই ওনার পাইপে টান দিয়ে একটু উদাস হয়ে বললো যে আমি তো একজন মানুষ, আমারও কিছু স্বাদ আহ্লাদ আছে, তোমরা যার বিরুদ্ধে বলতে আসছো এই লোকটা, আমি যখন নর্থ বেঙ্গলে যেতাম সাইকেলে করে, সাইকেলের পিছনে বসে থাকতো, তার চাদরে এই যে মুড়ি আর গুড় বাঁধা থাকতো, আমি যখন মাঝে মাঝে খেতে চাইতাম ওখানে খাইয়ে এসে পানি টানি খাওয়া। সেদিন তো মিয়া তোমাদেরকে দেখি নাই, তা আমি তো একটা মানুষ, আমারও তো স্বাদ আহ্লাদ থাকতে পারে। এই হলো বঙ্গবন্ধু।
কি বলবো আর
এই ঘটনাগুলো আমাদেরকে নানাভাবে উদ্বেলিত করে এবং যে কথা আমরা বলছি বিপদের বন্ধু, সকল বিপদ, অর্থাৎ আবারও ঘুরে ফিরে বঙ্গবন্ধুর হত্যার প্রসঙ্গটি আনতে চাই যে আমরা নানা পর্যায়ে গবেষণায় দেখেছি যে একেবারে একটা মানুষ একটা জাতিকে নেতৃত্ব দিয়ে একেবারে চূড়ান্ত উন্নতির শিখরে পৌঁছচ্ছে, তখন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের গোপন দলিল বলছে, অর্থাৎ একের পর এক কর্মসূচি, একের পর এক বাংলাদেশের এগিয়ে যাওয়া, এই অগ্রগতি যদি আমরা রুদ্ধ করতে না পারি, কারণ যে ক্ষমতার কথা বলছি সেই ক্ষমতা সাধারণ মানুষের কাছ থেকে আসে এবং এই সাধারণ মানুষকে যদি বিপর্যস্ত করা না যায় তাহলে কিন্তু ভবিষ্যতে মার্কিন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো বাংলাদেশ সেই অঞ্চলে আমরা প্রতিষ্ঠা করতে পারবো না। অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমরা মার্কিন সাংবাদিক রবার্ট রজারকে জাতির পিতা একটি ইন্টারভিউ দিয়েছিলেন এপ্রিল মাসে, অর্থাৎ সেটি সম্ভবত তেইশে এপ্রিল বত্রিশ নম্বর বাড়িতে বসে। আমরা সেই ইন্টারভিউটির কিছু অংশ দেখে Yeafesh Osman আপনার কাছে আসবো।
At least for the sake of humanity, to save my unfortunate people. Unarmed civilians were killed by the barbarous army of Pakistan. We expected, as a democratic nation, that the United States administration should have been protested, at least to say that don't do this, at least for the sake of humanity. I, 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 I am sorry. They have not done it.
Sheikh Mujib wants U S aid desperately. In interviews, he tries to mask his feelings about the U S government, but on occasion, they explode.
You are a very powerful country. I know that. But power comes from the people, you remember it. You have a sufficient force in Vietnam. What you have done, you have fought. You have fought. You have failed to conquer it. Because people are against it. Who, who can produce the best mechanized army in the world? American government. But you have, you have sent everything to the Vietnam. Have you, is, is it possible for you to conquer it? No.
Yeafesh Osman, বাংলাদেশের বন্ধু বঙ্গবন্ধু, এটা কি বলবেন?
কি বলবো এটা মানে আসলে একটা হতভাগা জাতের যা হয় তাই হয়েছে। মানে এরকম একজন নেতাকে পেয়েও আমরা হারিয়েছি। মানে এই দুঃখ সত্যি বলতে গেলে দুঃখ রাখা কঠিন।
আমি কি বলবো বলো, এখানে তো বলার কিছু নাই। ধিক্কার, নিজেকে ধিক্কার দেওয়া ছাড়া আমাদের আর উত্তর হয় না।
আমরা এখনো যে চিঠিগুলো পাই, চিঠির ভাষাগুলো, মানে আমার কাছে মনে হয়েছে যে একটা মানুষ সবসময় মানে বিপদের বন্ধু হয়ে থাকলো, কি বাঙালি জাতি কি তার দলের কর্মীর কাছে, একেবারে ছোট ছোট কর্মী, আপনি তো বললেনই একজন কর্মী পিছনে বসে মুড়ি নিয়ে তার সঙ্গে যাওয়া, মানে এই যে বিষয়গুলো, এবং সেই তাদের কাছে যখন চিঠি লিখতেন, পারিবারিকভাবে যখন চিঠি লিখতেন, আপনার একটা বই আছে, সেই বইটিতে আপনি অনেক কিছু বলার চেষ্টা করছেন। আমি যদি আজকে একটা চিঠি পড়তে বলি আপনাকে, আপনি কোন চিঠিটি পড়বেন বঙ্গবন্ধুর?
এখানে আমি একটু বলি যে আমার এক সময় আমি খবরের কাগজে কলাম লিখতাম এবং সেগুলোই একটা কম্পাইল করে আমি বঙ্গ আমার জননী আমার নামে একটা আমি কালেকশন করেছিলাম আমার নিজের। এবং সেখানে আমার একটা ইয়ে ছিল সাধারণ জীবন অসাধারণ পিতা, এবং তারই একটা রিফ্লেকশন আমি দুটো তার চিঠি পড়তে পারি, যে যে দুটোতে একটা রিফ্লেকশন হবে কত সাধারণভাবে উনি কথা বলতেন, চিন্তা করতেন, মানুষকে জানাতেন, কিন্তু তার পিছনে অনেক অসাধারণ জিনিস লুকানো থাকতো। এমনি দুটো চিঠি আমি একটু পড়ে শোনাতে চাই। একটা ওনার জ্যেষ্ঠ কন্যা অর্থাৎ আমাদের প্রধানমন্ত্রীকে লেখা তেরো ছয় উনসত্তরে, এবং এটা ঢাকা জেল থেকেই লেখা। হাসুমণি, আমার স্নেহ ও ভালোবাসা নিও। ওয়াজেদের চিঠি পেয়েছিলাম, উত্তর দিয়েছি, বোধহয় পেয়েও থাকবে। জেল হতে বের হয়ে তোমাকে ভালো করে দেখতেও পারি নাই, শুধু তোমার শরীরের দিকে চেয়ে তোমাকে যেতে দিয়েছি। শরীরের প্রতি যত্ন নিও। ওয়াজেদের শরীর কেমন? আমরা সকলেই ভালো আছি, চিন্তা চিন্তা করে শরীর নষ্ট করিও না। বোধহয় শুনিয়াছ মানিক ভাই পিন্ডিতে হঠাৎ মারা গিয়েছে। বুঝতেই পারো আমার অবস্থা। প্রফেসর হাই সাহেবও মারা গিয়েছেন। বাংলাদেশের দুই কৃতি সন্তান আমরা হারালাম। চিন্তা করিও না। সুইডেন খুব সুন্দর দেশ, তোমাদের খুব ভালো লাগবে। চিঠি দিও, তোমার আব্বা। দ্বিতীয়টি উনি বঙ্গমাতার কাছে লেখা ষোলো চার উনসত্তর।
জেলখানা থেকে লেখা এগুলো। রেনু, আমার ভালোবাসা নিও। ঈদের পরে আমার সাথে দেখা করতে এসেছো, ছেলে মেয়েদের নিয়ে আসো নাই, কারণ তুমি ঈদ করো নাই, ছেলে মেয়েরাও করে নাই, খুব অন্যায় করেছ। ছেলে মেয়েরা ঈদে একটু আনন্দ করতে চায়, কারণ সকলেই করে। তুমি বুঝতে পারো ওরা কত দুঃখ পেয়েছে। আব্বা ও মা শুনলে খুবই রাগ করবেন। আগামী দেখার সময় ওদের সকলকে নিয়ে আসিও। কেন যে চিন্তা করে বুঝি না, আমার কবে মুক্তি হবে তার কোনো ঠিক ঠিকানা নাই।
হুম।
আমার একমাত্র কাজ হবে ছেলে মেয়ে, তোমার একমাত্র কাজ হবে ছেলে মেয়েদের লেখাপড়া শেখানো। টাকার দরকার হলে আব্বাকে লিখেও কিছু কিছু মাসে মাসে দিতে পারবেন। হাসিনাকে মন দিয়ে পড়তে বলিও। কামালের স্বাস্থ্য মোটেই ভালো হচ্ছে না, ওকে নিয়ম মতো খেতে বলিও। জামাল যেন মন দিয়ে পড়ে আর ছবি আঁকে। এবার একটা ছবি এঁকে যেন নিয়ে আসে, আমি দেখব। রেহানা খুব দুষ্ট, ওকে কিছুদিন পরে স্কুলে দিয়ে দিও জামালের সাথে। যদি সময় পাও নিজেও একটু লেখাপড়া করিও। একাকী থাকতে একটু কষ্ট প্রথম প্রথম হতো, এখন অভ্যাস হয়ে গেছে, কোনো চিন্তা নাই। বসে বসে বই পড়ি। তোমার শরীরের প্রতি যত্ন নিও। ইতি তোমার মুজিব। আমি এখন দেখছি যে আমি আসলে যেটা প্রবন্ধ লিখেছিলাম আমি খুব ভুল করি নাই, সাধারণভাবে লেখা, কিন্তু অনেক কিছু এর মধ্যে আমরা খুঁজে পাবো যদি এগুলোকে নিয়ে রিসার্চ হওয়া উচিত। আমার মতে বঙ্গবন্ধুর আরো অনেক অনেক রিসার্চ করতে হবে। একটা মানুষ এত দুঃখ কষ্টের মধ্যে থেকেও এত সহজভাবে এক্সপ্রেস করতে পারে, কোথায় কোন জিনিসটা বললে যথার্থ হবে সেটাও উনি সাথে সাথে বুঝে নিতে পারে। আসলে আমি মাঝে মাঝে হতবাক হয়ে যাই এবং দুঃখটা আরো বেশি হয় এই কারণে যে এরকম মহামানবকে পেয়েও আমরা হারালাম।
মাননীয় মন্ত্রী, আসলে আমরা বিপদের বন্ধু বলছি যে আসলে এটিএন নিউজ একটা কৃতজ্ঞতা জানানোর অনুষ্ঠান এটি, এবং আমরা দেখছি যে প্রত্যেকটি জায়গায় একেবারে হিসেব করে দেখানো যে মানুষের বিপদে সবার প্রথম যিনি আছেন থাকেন তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মাননীয় মন্ত্রী, আপনার একটা কবিতা প্রায়শই আমরা টেলিভিশনগুলো দেখিয়ে থাকি, এটাও এক ধরনের কৃতজ্ঞতা কিনা একদম ছোট করে যদি বলেন, তারপর আমরা বিপদের বন্ধু জাতির পিতা বঙ্গবন্ধুর উদ্দেশ্যে সেই কবিতাটি আবারও একটু দেখানোর চেষ্টা করব যে এটাও এক ধরনের কৃতজ্ঞতা কিনা। মাননীয় মন্ত্রী কি বলবেন?
আসলে এগুলো আমি বলবো যে কৃতজ্ঞতা তো অবশ্যই, কিন্তু যদি আমরা একটা গভীরভাবে ভাবি আর কি, তাহলে যে কত বড় অন্যায় হয়েছে ওনার উপরে, এবং সেই সাথে আমরা নিজেদেরকে যে কত ছোট করে ফেলেছি, সেটাই মাঝে মাঝে আমার খুব কষ্ট পাই আমি, এই কারণে যে যে এত নেতা, এত ধরনের সবাইকে মিলে সারা দেশটাকে নিয়ে আগাতে চাইলেন, তারপরে আমরা কেন জানি গ্রহের ফেরে পড়ে গেলাম, মানে কেউ ভাবতে পারলাম না যে এই মানুষটাই হলো বাংলাদেশ। তো আমি দু একটা লাইন বলতে চাই এখানে।
মাননীয় মন্ত্রী, আমাদের কাছে একটা রেকর্ড আছে, আমরা কি সেইটি দেখব? আপনিও একটু দেখলেন এই সেটি।
আমার মনে হয় ওইটা, ওটাই, ওটাই আজকের জন্য আমার মনে হয় ওইটাই প্রকৃষ্ট হবে যদি আপনি পারমিশন।
জি, ওকে, আমরা আমরা একটু দেখব মাননীয় মন্ত্রীর এই কবিতাটি, অসাধারণ একটি কবিতা, আমরা একটু দেখব।
এলেই আকাশ কাঁদে কাঁদে নদী প্রান্তর, আগস্ট এলেই আকাশ কাঁদে কাঁদে নদী প্রান্তর, বাংলাদেশের হৃদয় নিঙাড়ি শুনি বজ্র কণ্ঠস্বর। যে মহামানব করেছে স্বাধীন দিয়েছে বাংলাদেশ, যে মহামানব করেছে স্বাধীন দিয়েছে বাংলাদেশ, তাহার বিহনে কাঁদিছে হৃদয় কাটেনি আজও সে রেশ। ভাইরা আমার যখনই শুনি ভারাক্রান্ত মন, ভাইরা আমার যখনই শুনি ভারাক্রান্ত মন, চকিত পথিক স্তব্ধ সময় শোনে হৃদয়েরই ক্রন্দন। পিতার নামেই মুক্তিযুদ্ধ স্বাধীনতা যার ফল, পিতার নামেই মুক্তিযুদ্ধ স্বাধীনতা যার ফল, মহান হৃদয় রক্তে রাঙালো মীরজাফরের দল। ঘুমের চেয়ে নামাজ ভালো ভোরের আজান শুনি, ঘুমের চেয়ে নামাজ ভালো ভোরের আজান শুনি, এমন কালে হত্যা চালায় ঘাতক সীমার খুনি। কেমনে ভুলিব দুঃখের আগস্ট শোকের নাইকো শেষ, কেমনে ভুলিব দুঃখের আগস্ট শোকের নাইকো শেষ, জাতির পিতাই আত্মশক্তি তিনিই বাংলাদেশ। তৃণমূল নেতা হাজারো কর্মী আজও কাঁদে পিতা লাগি, তৃণমূল নেতা হাজারো কর্মী আজও কাঁদে পিতা লাগি, তাদের জীবন মৃত মানুষের দেহ শুধু আছে জাগি। দুহাত তুলে মোনাজাত করি হে পরম করুণাময়, দুহাত তুলে মোনাজাত করি হে পরম করুণাময়, পনেরোই আগস্ট সকল শহীদের যেন বেহেশত নসিব হয়।
মাননীয় মন্ত্রী, একদম ছোট করে যদি আরেকবার কিছু একটা বলেন মাননীয় মন্ত্রী।
না, আমি আসলেও এই অকেশনে আমার পক্ষে বলা বড় কঠিন হয়ে যায়, কারণ এই দোষে কাকে দোষী করব, নিজেকেই দোষী করতে হয়। এবং বঙ্গবন্ধু কন্যা মাঝে মাঝে যে দুঃখ করে অনেক সময় উনি প্রকাশ করে ফেলেন এবং সেটাই স্বাভাবিক। তারপরে আমি বলবো যে এই রক্তধারা চিন্তা করা যায় যে বাড়ির আঠারোটি মানুষকে এক একই দিনে হারিয়েছেন ওনারা, সেই মানুষটা আবার ফিরে এসেছে, জানে যে জীবন বড় কঠিন, বাধার কোনো শেষ নাই, কিন্তু সেই পিতার রক্ত, এই বঙ্গবন্ধুর রক্তই মানে যার ধমনীতে প্রবাহিত, সে বসে থাকতে পারেনি। অন্য যে কোনো মানুষ হলে পরে বিদেশে চলে গেছে, সে আর এইদিকে তাকাতই না, কিন্তু সেই বঙ্গবন্ধুর রক্তই তাকে টেনে এনেছে। আজকে পিতার আরাধ্য কাজের জন্য দিন রাত কাজ করে যাচ্ছে। আমি একটাই বলবো যে এই মানুষটা আল্লাহ হায়াত দারাজ করুক, উনি দীর্ঘায়ু হন এবং পিতার যা আরাধ্য ছিল সেটা শেষ করে করতে পারেন, এই দোয়াই করি, এই আশাবাদ ব্যক্ত করি।
মাননীয় মন্ত্রী, আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আগে যেমনটা বলেছিলাম যে সারা দিনের আয়োজন এটিএন নিউজের বিপদের বন্ধু, আমি প্রণব সাহা অপু আবারও থাকবো আপনাদের সঙ্গে। ফিরছি আরেকজন অতিথি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, এটিএন নিউজের সঙ্গে থাকবেন।
বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়।